আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বাড়ির কাজে যে ভুলগুলা করা হয় অনেকেই দেখেছি, তো অনেক মিস্ত্রিরাই আছে অনেক সময় এই ভুলগুলা করে থাকেন, সবাই কিন্তু করেন না। যারা এগুলা জানেন না তারাই কিন্তু এই ভুলগুলা করে থাকেন, সবাই করেন না, সব মিস্ত্রি কিন্তু এই ভুলগুলা করেন না। কিন্তু অনেকে আছেন যারা অনেক সময় করে ফেলেন এই বিষয়গুলো। এই বিষয়গুলো থেকে কিন্তু বিরত থাকতে হবে। যারাই বাড়ির কাজ করেন না কেন অবশ্যই এই বিষয়গুলোকে লক্ষ্য করবেন আপনারা। প্লাস্টার এবং ঢালাই করার সময় কিন্তু যে মশলাগুলো তৈরি করা হয়, এই মশলাগুলো আপনার অনেকেরই দেখেছি যখন প্লাস্টার করা হয় অনেক ওয়াল কিন্তু বেশি ভিজা থাকে। ভিজা থাকার ফলে অনেক সময় আছে অনেক ওয়ালেই থাকে আপনার বেশি ভিজা। তো ওয়াল যদি বেশি ভিজা হয়, অনেকেরই দেখেছি আপনার এখানে কিন্তু মশলা তৈরি না করে শুকনা যেই ইয়ে আছে বালি এবং সিমেন্ট মিক্স করে শুকনা আপনার মশলা কিন্তু ওয়ালের মধ্যে মেরে দেয়। তো এগুলা করা যাবে না, শুকনা মশলা কিন্তু আপনার এই কাজের মধ্যে ব্যবহার করা যাবে না। অবশ্যই আপনার এটা পানি দিয়ে কিন্তু মিশ্রণ করতে হবে, মিক্সার করে কিন্তু আপনার এটা কাজের মধ্যে ব্যবহার করতে হবে আপনার। কারণ এই শুকনা ডাইরেক্ট শুকনা যদি ব্যবহার করা হয় ফলে কিন্তু আপনার এগুলা কিন্তু বিরাট ক্ষতি। কারণ এটা আপনার এই কিছুদিন পরে কিন্তু যে প্লাস্টারগুলো করা হবে শুকনা মশলা দিয়ে, এগুলা কিন্তু আপনার কিছুদিন যাওয়ার পরে কিন্তু আপনার এটা কী হয় জানেন, এটা আপনার আপনা আপনি কিন্তু ঝরে পড়ে যায়, হাতে টান দিলে কিন্তু এটা ঝরে পড়ে যায়। কারণ এটা আপনার এই ডাইরেক্ট শুকনা কিন্তু কোনোভাবেই লাগানো যাবে না। এটা আপনার এই মশলাটা যদি ওয়াল বেশি ভিজা থাকে তাহলে এই ক্ষেত্রে কিন্তু আপনার মশলাটাকে অবশ্যই পানি দিয়ে মিক্স করে এটা এরকমভাবে এটাকে মিক্স করতে হবে যাতে আপনার বেশি পাতলা না হয়, একটু শক্ত করে এটাকে মিক্স করতে হবে। মশলাটাকে একটু শক্ত করে মিক্স করে নিতে হবে পানি দিয়ে। আর ডাইরেক্ট শুকনা কিন্তু কোনোভাবেই লাগানো যায় না। আবার অনেকেই দেখেছি ডাইরেক্ট শুকনা এটা কীভাবে ব্যবহার করে জানেন, এটা আপনার যখন ওয়াল বেশি ভিজা থাকে তখন কিন্তু এটা আপনার এই প্রথম আপনার মশলা লাগানোর পরে এই মশলার উপর দিয়ে ডাইরেক্ট শুকনা কিন্তু মেরে দেওয়া হয়। তো এই যে মশলার উপর দিয়ে প্রথম একটা মশলা যখন লাগানো হয়, এই মশলার উপর দিয়ে আবার যখন একটা ডাইরেক্ট একদম ডাইরেক্ট শুকনা যখন এটাকে মারা হবে উপর দিয়ে, এটাকে বলা হয় বুড়া। তো অনেকেই বুড়া বলেন, তো এক এক জায়গায় এক এক নামে এটাকে বলতে পারেন। আমি শুকনা মশলার কথাই বলতেছি। তো এই ক্ষেত্রে আপনার এই ডাইরেক্ট শুকনাটা যদি মারা হয় ফলে কিন্তু আপনার এই প্লাস্টারটা দুর্বল হয়। আবার অনেকেরই দেখেছি আপনার এই যে যখন ঢালাই করা হয়, বেজ ঢালাই, বিশেষ করে বেজ ঢালাই আপনার বর্ষাকালে যখন কাজগুলো করা হয়, অনেক কাজের মধ্যে দেখেছি, সত্যি কথা বা এটা আমার নিজের চোখের দেখা, আপনার বেজের মধ্যে কিন্তু পানি উঠে যায়। বর্ষাকালে যখন বেজ তৈরি করা হয়, বেজ যখন মাটির নিচে কুদা হয় তখন এটা নিচ থেকে কিন্তু পানি উঠে যায়। পানি কিন্তু আপনার এই থাকার ফলে আপনার অনেকেই আছেন কি করে যে আপনার যে শুকনা ডাইরেক্ট যে ঢালাইগুলো আছে এটা আপনার এই তৈরি করার পরে মিক্স করে তখন শুকনা সরাসরি কিন্তু ঢেলে দেওয়া হয় বেজের মধ্যে। এটা কিন্তু ভাই একটা খুবই ক্ষতিকারক, কারণ বেজ এমন একটা জিনিস, এটা কিন্তু মেইন একটা জিনিস। যদি বেজটাই যদি আপনার সঠিকভাবে না হয়, নিচের যে কাজটা এটাই যদি আপনার সঠিকভাবে না হয় তাহলে তো সম্পূর্ণ বাড়িটাই আপনার দুর্বল হবে, সম্পূর্ণ বাড়িটাই আপনার নষ্ট হবে।
কারণ অবশ্যই আমি কিন্তু ভাই এই বর্ষাকালে অনেক কাজ করেছি, হয়তো তখন আমার চ্যানেল ছিল না, আমি ভিডিও করছি না, কিন্তু আমিও কিন্তু ভাই পানির মধ্যে কিন্তু কাজ করেছি, ঢালাই করেছি, বহু বেজ কিন্তু ঢালাই করেছি আমি পানির মধ্যে, কিন্তু সরাসরি কিন্তু শুকনা কোনোভাবেই কিন্তু আমরা এগুলা করি নাই। আমরা কিন্তু এই অনেক কন্ট্রাক্টরের আন্ডারেও কিন্তু কাজ করেছি এবং ইঞ্জিনিয়ারও কিন্তু এই জায়গায় ছিল, আমি কাজ করেছি। আপনার বেজের যে বর্ষাকালে যে কাজগুলো হয় তখন এগুলা কিন্তু আপনার এক সাইডে একটা গর্ত করে পানিটা কিন্তু আপনার এটা কিন্তু সেচে রাখতে হয়। এই পানিটা আপনার কমপক্ষে 2-3 ঘন্টা পানিটা আপনার এই সেচে রাখতে হবে, অথবা বেজের পাশ দিয়ে দূরে আর একটু গর্ত করে রাখতে হবে যাতে পানিটা অন্য সাইডে গিয়ে জমা হয় যদি পানি উঠে। তবুও শুকনা কিন্তু ডাইরেক্ট শুকনা কিন্তু দেওয়া যাবে না, কারণ আপনারা যদি এই কাজগুলা এভাবে শুকনা দিয়ে যদি করা হয় তাহলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যায়। এই বিষয়টা আপনাদেরকে বলার জন্য আমি এসেছিলাম। অবশ্যই এটা আপনার পানিটা যদিও এরকমভাবে পানি উঠে বেজ দিয়ে, বর্ষাকালে অনেক বেজে আছে পানি উঠতেই পারে, তো এটা অবশ্যই একটি লুক রাখতে হবে, লুক রেখে, কারণ বেজ তো আর একটা করে ঢালাই দেওয়া হয় না, বেজ কিন্তু অনেকগুলা ঢালাই দেওয়া হয়। তো এক্ষেত্রে অবশ্যই একজন লোক থাকতে হবে। আপনার 1-2 ঘন্টা কমপক্ষে যদি পানিটা একটু সেচে রাখা হয় তাহলে কিন্তু এটা আপনার 1-2 ঘন্টা 3 ঘন্টা পরে কিন্তু ঢালাইটা এমনিতেই শক্ত হয়ে যাবে। পরবর্তীতে এটার মধ্যে অল্প কিছু পানি উঠলেও কিন্তু কোনো প্রবলেম হবে না। এই বিষয়গুলো লক্ষ্য করবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা অবশ্যই যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে সঙ্গেই থাকবেন। পরবর্তী আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসবো। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে আমার কাজগুলি দেখতে পারেন, আমি কীভাবে কাজ করেছি সঠিক নিয়মে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।